আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan। আজকে আমার বন্ধুর বাগানে এসেছি। একজন American beauty ড্রাগন গাছের কাটিং ডাল নেবে। আমার বাগানে ফুল এসেছে, সেটা সম্পূর্ণটা আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে তাই বেল আইকন অল বাটনে ক্লিক করে দেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন। এই প্রথম আমাদের পশ্চিম বাংলায় American beauty ড্রাগন গাছের ফুল এসেছে আমার বাগানে, একদম অরিজিনাল ভ্যারাইটি। সেটা আপনারা দেখে যে ডালের লাভ শেপ হয় সেটা আপনারা দেখতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। তো চলেন আপনাদেরকে দেখাই American beauty ড্রাগনের ডাল। দেখুন এই ডালগুলা হয়েছে শীতের সময়। এই যে ফুলটা দেখছেন, আজ প্রায় চার দিন হলো ফুল এসেছে। এই ডালটা দেখুন একটু চিকন, এটা বর্ষার সময় ডাল হয়েছিল, প্রায় এক বছর আগে ডালটা ছিল। এটা বয়স হয়েছে ডালের, অনেক বয়স, ঠিক আছে। এরকম ডাল কাটিং আমি দিচ্ছি ওনাকে, ঠিক আছে। দেখুন ডালটা চিকন হলো, ফুল দেখুন, ফুলের দেখে আপনারা বুঝতে পারবেন এটা অরিজিনাল কিনা। দেখুন হালকা ছুচালো। এই যে ফুলটা আপনারা দেখছেন, এটা American beauty ড্রাগনের ফুল। এটা আমার বন্ধুর বাগানের, মানে আমি দেখি। দেখুন ফুলটা আপনারা দেখে বুঝতে পারবেন যে American beauty ড্রাগন গাছের ফুলের সঙ্গে আপনারা মিলে নেবেন, ঠিক আছে। এ একটা ফুল এখানে দেখছেন, আর একটা ফুল এসেছে American beauty ড্রাগনের ফুল। এটা ডালটা সরু, এই ডালটা সরু, দেখুন এটা American beauty ড্রাগনের ফুল, হালকা বোঝা যাচ্ছে, ঠিক আছে। আর এ একটা ফুল American beauty, আর এখানেও একটা ফুল আসছে, ঠিক আছে। দেখুন ডালটা, এখানে ডাল রয়েছে। তো আমি ওপর দিকে দেখুন, এখন গরমের সময় একটু চিকন চিকন সরু সরু ডাল হচ্ছে। গোড়ার দিকে দেখুন খাঁজ কাটা রয়েছে, কিন্তু এখান থেকে যে একটু গরম পড়েছে দেখুন একটু চিকন হয়েছে। তবে কি এটা কি American beauty না? অবশ্যই এটা American beauty. এক আধটা মৌসুমে এক আধ রকম ডালের শেপ হয়। এই হচ্ছে চিনার উপায় যে অরিজিনাল American beauty ড্রাগনের যে লাভ শেপ ডালের প্যাটার্ন থাকে, সেটা আপনারা দেখলে বুঝতে পারছেন।
এইখানে দেখছেন একটা, এখানে বেশ কাঁটাটা ফুলে গেছে, এটা ফুল আসবে। এই দেখুন চড়া ডাল, ঠিক আছে। তো আমি ডাল দেবো, এই ডালটা, এই ডালটা দেবো। দেখুন সুন্দর প্যাটার্ন রয়েছে, একটা ডাল দেবো। এটা শীতের সময়কার ডাল, তার মানে এটা প্রায় পাঁচ থেকে ছয় মাস হয়ে গেছে, মানে এটা ম্যাচিওর ম্যাচিওর ডাল হচ্ছে, ঠিক আছে। এই একটা দিচ্ছি। তো চলেন এটা কাটে আপনাদেরকে দেখাচ্ছি, এই ডালটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো চলেন এটা কাটি, একবারে কাটাটা নেই। আমি অন্য জায়গায় গিয়েছিলাম, এসে ডাইরেক্ট বাগানে এসেছে। আজকেই পার্সেলটা দিতে হবে, তাই এখন দিয়ে দিচ্ছে। এই দেখুন প্যাটার্নটা দেখুন, এইটা হচ্ছে American beauty ড্রাগনের প্যাটার্ন, ঠিক আছে। এই একটা ডেল দিচ্ছে, আর আর একটা কাটবো, আমার বাড়িতেই একটা ডাল রয়েছে, সেটা দেবো। ঠিক, এটা হচ্ছে এ এক্স মোটা ডাল, এই ডালটা ওনাকে দিচ্ছি, Karnataka য় যাবে, ঠিক আছে। ওনার নাম বলবো। তো চারাগোলা, এই চারাগোলা নিলাম। এটা American beauty, এটা American beauty, আর এটা হচ্ছে এ এক্স, ঠিক আছে, যেটা রেড ফুল হয়। তো চলেন আমার বাড়িতে গিয়ে আর একটা ডাল আছে, সেটা এক জায়গায় করে আপনাদেরকে পুরোটা দেখাবো। তো এখানে দেখছেন আমার বন্ধুর বাগান থেকে এনেছে। শীতের সময় ডালটা হয়েছিল, তার মানে চার থেকে পাঁচ মাস আগের কথা, ঠিক আছে। আগে ফুল হয়েছে, মানে শুরুতে, মানে ফলের সিজনের শুরুতে ডালটা, ডাল আসে, সেই ডালে আপনার এরকম প্যাটার্ন হয় শীতের শুরুতে, ঠিক আছে। এবার এই যে ডালটা দেখছেন, এখন বর্ষা পড়েনি, কিন্তু আগের বর্ষার সময়কার ডাল দেখুন, অনেক কটা ডাল হয়েছিল, সেসব ডাল মোটা মোটা ডাল হয়েছিল, সেসব ডাল কেটে চারা করা হয়েছে। কিন্তু এই ডালটা দেখছেন, এটা একদম পুরনো ম্যাচিওরের ডাল, ঠিক আছে, ম্যাচিওরের ডাল। দেখি আপনারা বুঝতে পারছেন অবশ্যই, দেখেন তখন ম্যাচুরের ডাল হলে এরকম বেশ কালো কালো হয়ে যায়, ঠিক আছে। এটা কোনো সাদা নয়, এটা জাস্ট আপনার যে কোনো বাঁশ দিয়ে লাগানো ছিল, তখন বাঁশের ছায়াতে কালারটা দেখুন এরকম শক্ত হয়ে গেছে, ঠিক আছে। একদম ম্যাচুরেট American beauty ড্রাগনের কাটিং ডাল।
ঠিক আছে। এটা কেটে আমি দিচ্ছি। এটা কেটে রেখে দেওয়ার পরে এই দেখুন এইরকম সরু ঘরে রেখে দিয়েছিলাম, সরু ডাল হয়েছে, ঠিক আছে। এই দুটো অর্ডার করেছিল, তো আমি বলেছি এ এক্স ড্রাগন গাছের কাটিং ডাল আমি ওনাকে গিফট দেবো। দেখেন এ এক্স ড্রাগন গাছ যতই আমি গিফট দিই কিন্তু এটাও রেয়ার ভ্যারাইটি। অনেকের কাছে দেখা যাচ্ছে এক একটা গ্রাফটিং তিনশো টাকা চারশো টাকা নিয়ে থাকে, কিন্তু আমি এত বড় একটা ডাল গিফট, একটা নাই আরও একটা। দেখুন এটা শীতের সময় এই ডাল দুটোই হয়েছিল, দেখুন শক্ত, শীতের সময় ডাল হয়েছিল, তো ডাল ঝুলে গিয়েছিল, দিয়ে এখন আবার দেখুন নতুন মানে ডাল ছাড়ছে। তো এরকম কাটিং ডাল দিচ্ছি, মাঝকার বোনটা আপনারা দেখছেন হেভি মোটা, ঠিক আছে। এক্স আমি যখন অর্ডার করি এত চড়া পাইনি, এখন তো সে হেভি মোটা, ঠিক আছে। তো এর থেকে আরও মোটা হয়, মানে যেটা সামনে পেয়েছে সেটা এনেছে। এটা যাচ্ছে Karnataka য়, ঠিক আছে। তো যাই হোক, আমার কাছে কিছু ভ্যারাইটি রয়েছে, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এরকম ভ্যারাইটি আমি চারা দিচ্ছি। এখন American beauty অনেকটা দূরে যাচ্ছে, সেই জন্য কাটিং দিচ্ছে, কিন্তু আমি কাটিং দিতে পারবো না, আমি গ্রাফটিং করে দেব। এইসব ভ্যারাইটি আমি গ্রাফটিং করে দেবো। তো এরকম প্যাটার্ন এখন পাবেন না, এরকম প্যাটার্ন গ্রাফটিংয়ের ডালে এরকম দেখবেন, জাস্ট এটো কাটো করে গ্রাফটিং করে আমি চারা সেল করব। তো এর মাটি কি মাটিতে আপনারা রোপণ করবেন এই নিয়ে একটা ভিডিও আসছে, আপনারা দেখবেন, ফুল ফল সবই হয়েছে। তো দেখা যাক ফল হলে আপনাদেরকে দেখাবো, ফল টেস্ট করেও দেখাবো। তো ভিডিওটা আর লম্বা করছি না, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অল বাটনে ক্লিক করে দিন। অবশ্যই লাইক দিবেন, অবশ্যই আপনারা অনেকে লাইক দিতে চান না, একটা লাইক দিলে কি হয় বলুন তো, একটা লাইক দিবেন। আর এই ডালটা দেখে আপনাদের কেমন মনে হয়, অরিজিনাল কিনা American beauty, আপনারা কমেন্টের মাধ্যমে জানান। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.